আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন দেখাবো। ফেসবুকে আসার পর এখানে আপনি প্রোফাইল বা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি অ্যাকাউন্ট সেন্টার নামের একটা অপশান দেখতে পাবেন, এখানে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। তারপর এখানে আপনার নামের উপরে ক্লিক করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনার ফেসবুকের বর্তমান যে পাসওয়ার্ডটা আছে সেটা এখানে লিখবেন। তারপর আপনি নতুন যে পাসওয়ার্ডটা দিতে যাচ্ছেন সেটা এখানে লিখবেন। সেম পাসওয়ার্ডটা আপনি নিচে লিখবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখানে আপনি টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার পরে এখানে আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। আপনার ফেসবুক অ্যাকাউন্টে জিমেইল দেওয়া থাকলে জিমেইলে একটা কোড যাবে, আর ফোন নাম্বার দেওয়া থাকলে আপনার ফোন নাম্বারে একটা কোড যাবে। সেই কোডটা কিন্তু এখানে লিখতে হবে। আপনি কোডটা লিখতে না পারলে এখানে আপনি গেট নিউ জিমেইলে ক্লিক করবেন। জিমেইলে আসার পরে একদম ফার্স্ট এখানে আপনি কোডের একটা মেসেজ পেয়ে যাবেন। কোডটি দেওয়ার পরে এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কোডটি দেওয়ার পরে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। প্লিজ সাবস্ক্রাইব করবেন।